ইতিহাস বলছে Narendra Modi বা ভারত ট্রাম্পের সঙ্গে বা আমেরিকার সঙ্গে কখনো বেইমানি করেনি। রাশিয়ার সঙ্গে ভারতের প্রায় 70% ক্ষেত্রে সামরিক চুক্তি আছে এবং 70% ক্ষেত্রে সামরিক ব্যবসা কিন্তু হয়। অতীত বলছে রাশিয়ার থেকেই কিন্তু সবথেকে বেশি ব্যবসা ভারত ইতিহাসে করেছে এবং বর্তমানেও করছে। ট্রাস্টেড এজেন্ট বা ট্রাস্টেড দেশ হিসাবে কিন্তু রাশিয়া ভারতের অন্যতম জায়গায় রয়েছে। পাকিস্তানের সঙ্গে সেই যুদ্ধ ভারতের, সেই সময় আমেরিকা কিন্তু পাকিস্তানের সমর্থন করেছিল, সেই সময়ও রাশিয়া ভারতের পক্ষেই থেকেছিল। সাগরের দিক থেকে ভারতের বিভিন্ন জায়গায় যুদ্ধজাহাজ পাঠিয়ে দিয়েছিল রাশিয়া। সিএন ডিজিটাল আপনাদের স্বাগত, আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে মণি ভট্টাচার্য। কিছু ঘটনা যা আমাদের বলতে বাধ্য করে, যা আমরা বলতে বাধ্য হই এবং আপনাদের বোঝানোর চেষ্টা করি খবরের ভিতরে লুকিয়ে থাকা কিছু দিক, কিছু খবর বা নির্যাস। আজ এই অনুষ্ঠানে আমি দেখানোর চেষ্টা করব বা বোঝানোর চেষ্টা করব রাশিয়া এবং ভারতের এক্স্যাক্টলি কতটা গভীর অতীতের কি সম্পর্ক, এবং এই অনুষ্ঠানে আমি আলোচনা করব আমেরিকার সঙ্গে ট্যারিফ যুদ্ধ বা আমেরিকা বেইমানি করে, ভারত বেইমান না হলেও আমেরিকা ঠিক কতটা বেইমান এবং বেইমানি করার পরেও কেন ভারত নিজেকে প্রমাণ করছে ভালো বন্ধু হিসাবে। কার ভালো বন্ধু? রাশিয়ার ভালো বন্ধু হিসাবে। এবং রাশিয়ার সঙ্গে ভারতের যে ঐতিহাসিক যে বন্ধুত্বতা বা ঐতিহাসিক যে সম্পর্ক রয়েছে, সেই সম্পর্ক ঠিক কতটা গভীর তা নিয়ে আলোচনা করব। এবং এই আলোচনার শুরুতে আমি যেটা বলার চেষ্টা করব, আমরা ইতিমধ্যেই দেখেছি রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যে যুদ্ধ চলছে, সেই যুদ্ধ যাতে বিরতি হয় বা সেই যুদ্ধ যাতে থামে, ঠিক সেই জন্যই নাকি রাশিয়ার থেকে কেন ভারত তেল কিনছে তাই জন্য ভারতের উপর ট্যারিফ চাপানো হয়েছে 25% ট্যারিফ, এবং এরপর 25% আরও বাড়িয়ে দিয়ে বা জরিমানা করে মোট 50% ট্যারিফ চাপানো হয়েছে। এবং আমেরিকার তরফ থেকে এই 50% ট্যারিফ চাপানোটা রীতিমতো সংঘাতের চোখেই দেখছেন বিশ্বের যারা তাবড় তাবড় নেতারা রয়েছেন বা জিওপলিটিক্যাল যারা অ্যানালিসিস যারা রয়েছেন, তারা কিন্তু এই ট্যারিফ যেটা আমেরিকা চাপিয়ে দিচ্ছে বা ট্রাম্প চাপিয়ে দিচ্ছে সেইটাকে ট্যারিফ সংঘাত হিসেবেই দেখছেন। কিন্তু ট্যারিফ সংঘাতের পিছনে আমি একটু বলতে চাইবো যে ভারতের সঙ্গে এইটা বেইমানি করছেন ট্রাম্প। ট্রাম্প বেইমানি করলেও ইতিহাস বলছে Narendra Modi বা ভারত ট্রাম্পের সঙ্গে বা আমেরিকার সঙ্গে কখনো বেইমানি করেনি। ভারতীয় যে প্রধানমন্ত্রী তিনি চেয়েছিলেন যে আমেরিকান প্রেসিডেন্ট, রিপাবলিক প্রেসিডেন্ট এই ট্রাম্পই হোক, কিন্তু ট্রাম্প তার আসার পর থেকেই আমরা দেখেছি বিশেষ কিছু ক্ষেত্রে ভারতের উপর যে ট্যারিফ সংঘাত তিনি শুরু করেছেন, সেই ট্যারিফ সংঘাতের উপর দাঁড়িয়ে ভারতের অর্থনীতি, সেই অর্থনীতিকেই টার্গেট করছেন বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। কিন্তু এইখানে দাঁড়িয়ে যে বিষয়টা তিনি দেখানোর চেষ্টা করছেন যে রাশিয়ার সঙ্গে ভারত কেন ব্যবসা করছে, আমি বলে রাখতে চাইব এই মুহূর্তে ভারতে সর্ববৃহৎ, তারপরেই অর্থাৎ সর্বদ্বিতীয় যে তেল সরবরাহ করে সেটা রাশিয়া, এবং রাশিয়ার সঙ্গে ভারতের প্রায় 70% ক্ষেত্রে সামরিক চুক্তি আছে এবং সে 70% ক্ষেত্রে সামরিক ব্যবসা কিন্তু হয়। এবং এই জায়গায় দাঁড়িয়ে ভারত এবং রাশিয়ার সম্পর্ক কতটা গভীর সেটাও আমি বলতে চাইবো। এখানে এইটাকেই কজ করছেন ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এইভাবে বোঝানোর চেষ্টা করছেন যে ভারত রাশিয়ার সঙ্গে সামরিক চুক্তিতে ব্যবসা করছে বা সামরিক বিষয়ে ব্যবসা করছে এবং তেল কিনছে, এবং সেই জন্যই রাশিয়ার যে অর্থনৈতিক স্ট্রাকচার বা ইকোনমিক্যাল স্ট্রাকচার এত শক্ত রয়েছে, যে কারণে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ তারা চালিয়ে যেতে পারছে। এটা যে সর্বৈব মিথ্যে সেটা কিন্তু গোটা বিশ্ব জানে। এবং জিওপলিটিক্যাল ক্ষেত্রে ভারত এমন একটা জায়গায় এই মুহূর্তে ট্রাম্পের সঙ্গে সংঘাতে জড়িয়ে যে দাঁড়িয়ে আছে, সেইটা গোটা গ্লোবাল সাউথে অন্যতম নেতা হিসাবে ভারত পরিণত হয়ে দাঁড়িয়েছে। এবং এইখানে দাঁড়িয়ে রাশিয়ার সঙ্গে ভারত যদি ব্যবসা না করে বা রাশিয়ার সঙ্গে ব্যবসার যে বিষয়টা, সেটাও আমি একেবারে পরিষ্কার করে দিতে চাইবো। অতীত বলছে রাশিয়ার থেকেই কিন্তু সব থেকে বেশি ব্যবসা ভারত ইতিহাসে করেছে এবং বর্তমানেও করছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে আমি একটু ইতিহাস তুলতে চাইবো বা একটা স্ট্যাটিক্স তুলতে চাইবো। লাস্ট 2 বছরের যদি আমি হিসাব করি, লাস্ট 3 বছরের দু দেশের মধ্যে ব্যবসা হয়েছে 6,900 কোটি টাকার। এই 6,900 কোটি টাকার ব্যবসা শুধুমাত্র তেল দিয়ে নয়, সামরিক ক্ষেত্রেও হয়েছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে আমি যে ইতিহাস তুলে ধরার চেষ্টা করব ভারত ও রাশিয়ার সম্পর্কের ইতিহাস, সেইটা শুনলে আপনি ভয় পেয়ে যাবেন। কেন ভয় পেয়ে যাবেন? তার কারণ ভারতের সব থেকে বিপদের সময়ে, অন্যান্য ক্ষেত্রে ভারতের সমস্ত বিপদের সময় রাশিয়াই একমাত্র দেশ যারা কিনা ভারতের পাশে সব সময় দাঁড়িয়েছে। এবং ঠিক সেই কারণেই ভারত কখনো রাশিয়ার থেকে হাত সরায়নি, রাশিয়ার সঙ্গে বন্ধুত্বের হাত বরাবর থেকেছে। এমনকি রাশিয়া চীনের সম্পর্ক দৃঢ় হলেও ভারত কিন্তু নিজেকে এমন জায়গায় রেখেছে যেখানে ট্রাস্টেড এজেন্ট বা ট্রাস্টেড দেশ হিসাবে কিন্তু রাশিয়া ভারতের অন্যতম জায়গায় রয়েছে। এখানে আমি একটু বলতে চাইবো যে কি আমদানি, কি রপ্তানি, কি ব্যবসা করে এবং ঠিক কোন কোন জায়গায় ইতিহাস কি বলছে যে কিভাবে ভারতের সম্পর্ক রাশিয়ার সঙ্গে আরও দৃঢ় হয়ে উঠেছে। আমি প্রথম বলবো সম্পর্ক। 1955 সাল থেকে যদি হিসাব করা যায়, জওহরলাল নেহেরু মস্কো সফর করে এবং মস্কো সফরের পর ক্রুশেভ ও বুলগানিন, তৎকালীন রাশিয়ার অন্যতম শক্তিশালী নেতা এবং প্রেসিডেন্ট, তারা ভারতে ভ্রমণ করেন এবং এরপর থেকে ভারতের সঙ্গে একটা দৃঢ় সম্পর্ক তৈরি হয় রাশিয়ার। এবং এই যে সেই সময় সোভিয়েত ইউনিয়ন ছিল এবং সোভিয়েত ইউনিয়নের যে সম্পর্ক ভারতের সঙ্গে তৈরি হয়, সেইটা একেবারে 1971 পার করে বিভিন্ন ক্ষেত্রে 1991, 74 বা বিভিন্ন ক্ষেত্রে 2010, 15 রাশিয়া বিভিন্ন ক্ষেত্রে আমেরিকার সঙ্গে ভারতের বিরুদ্ধে থাকা সত্ত্বেও যেখানে দাঁড়িয়ে আমেরিকা পাকিস্তানের সাপোর্ট করেছে সেইখানেও রাশিয়া ভারতের পক্ষেই থেকেছে। সেই ইতিহাস বলবো। আমি বলার চেষ্টা করব রাশিয়া এবং ভারতের যে ঐতিহাসিক বন্ধুত্বটা, যেটা আমি বলছিলাম 1955 সাল মস্কো সফর করলেন নেহরু, এবং এরপর যে উন্নতি ভারতে সাধন হয় সেগুলো অধিকাংশ রাশিয়ার হাত ধরে। বিভিন্ন ক্ষেত্রে আমি যদি বলি সোভিয়েত, অর্থাৎ সেই সময় তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, সোভিয়েত ইউনিয়নের হাত ধরে ভারতে ভারী শিল্প, ইস্পাত কারখানা, তেল সংশোধনাগার, স্পেস প্রোগ্রাম গড়ে ওঠে এবং সেই সোভিয়েত ইউনিয়নের হাত ধরেই শান্তি ও মৈত্রী চুক্তি সংযত হয় 1971 সালে। 1971 সালের অতীতটা নিশ্চয়ই আপনাদের জানা। কি সেই অতীত? যখন বাংলাদেশ স্বাধীন হয় ঠিক সেই সময় পাকিস্তান বাংলাদেশের উপর আক্রমণ বা পাকিস্তানের সঙ্গে সেই যুদ্ধ ভারতের, সেই সময় আমেরিকা কিন্তু পাকিস্তানের সমর্থন করেছিল। সেই সময়ও রাশিয়া ভারতের পক্ষেই থেকেছিল এবং বিভিন্ন ক্ষেত্রে ভারতের বিভিন্ন জায়গায় বা সাগরের দিক থেকে ভারতের বিভিন্ন জায়গায় যুদ্ধজাহাজ পাঠিয়ে দিয়েছিল রাশিয়া। অতীত তেমনটাই বলছে। এবং সেই সময় কিন্তু রাশিয়া অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের সঙ্গে ভারতের মৈত্রী চুক্তি হয় এবং সেই মৈত্রী চুক্তি অনুযায়ী ভারত বরাবর রাশিয়ার থেকে সাহায্যই পেয়েছে। এরপর অতীত এগিয়েছে এবং 1970 থেকে 80 সাল যে পিরিয়ডটা, সেই পিরিয়ডে আরও উন্নতি হয় স্পেস রিসার্চ বা অন্য ক্ষেত্রে প্রতিরক্ষা বিভাগ। আমি একটু বলতে চাইবো MiG-21, Sukhoi 30, T-72 যে ট্যাঙ্ক, সেই ট্যাঙ্ক কিন্তু রাশিয়ার একটা অন্যতম প্রযুক্তির ফসল এবং সেই সময়ই কিন্তু ভারত এগুলো পায় আস্তে আস্তে এবং সেই সময়ের চুক্তি অনুযায়ী ভারত আস্তে আস্তে সেগুলো পেতে শুরু করে রাশিয়া সোভিয়েত ইউনিয়নের সঙ্গে। এবং এছাড়াও ইসরো থেকে শুরু করে বার্ক এর বিভিন্ন ক্ষেত্রে রাশিয়ার সঙ্গে ভারত যৌথভাবেই কিন্তু কাজ করেছিল। এমনকি এরপর বিভিন্ন ক্ষেত্রে 91 সোভিয়েত ইউনিয়নের পতন হলেও ভারতের সঙ্গে সম্পর্ক কিন্তু কখনোই খারাপ হয়নি। এই জায়গায় দাঁড়িয়ে 1990 সালের পর সোভিয়েত ইউনিয়নের পতন হলেও রাশিয়া তখনও জন্মায়নি, কিন্তু সেই সময় একটু দূরত্ব বাড়ে। তারপর কি হয় আমাকে বলতে হবে, 2000 সালের কিছুটা আগে রাশিয়ার স্ট্র্যাটেজিক পার্টনারশিপ আরও বৃদ্ধি পায় পুতিন এবং বাজপেয়ীর সময়, এবং পুতিন ক্ষমতায় আসে, রাশিয়া গঠন হয় এবং বাজপেয়ীর সময় স্ট্র্যাটেজিক যে পার্টনারশিপ, সেই পার্টনারশিপ বৃদ্ধি পায় এবং বৃদ্ধি পেয়ে যে জায়গায় পৌঁছয় সেইটা অনেক গুরুত্বপূর্ণ জায়গা। এবং 2000 সালের পর থেকে ভারতের সঙ্গে টিল now ভারতের সঙ্গে যে সম্পর্ক দিনের পর দিন এগিয়েছে, বেড়েছে, সেইটা কেন উল্লেখযোগ্য? তার কারণ বিভিন্ন ক্ষেত্রে রাশিয়া ভারতকে পরমাণু কেন্দ্র তৈরির সাহায্য করে এবং পরমাণু 1974 সালে যখন ভারত রেনোভেশন করে বা যখন পরমাণু শক্তি ভারত পেতে চেষ্টা করে, ঠিক সেই সময়ও আমেরিকা বিরোধিতা করলেও ভারত কিন্তু সেই সময় রাশিয়ার সাহায্য পায় এবং বিভিন্ন ক্ষেত্রে সেই সময়টা পার করে যাওয়ার পর ব্রহ্মোস থেকে শুরু করে সুখোই বা বিভিন্ন ক্ষেত্রে S-400, সেই S-400 air defence সিস্টেমও কিন্তু রাশিয়ার সঙ্গে যৌথ প্রক্রিয়ায় ভারত পেয়েছে। এবং শুধু যৌথ প্রক্রিয়ায় ভারত পায়নি, যৌথ প্রক্রিয়ায় ভারত তৈরি করছে এবং ভারতের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে এই যে সামরিক যে যোগ বা সামরিক যে চুক্তি, সেই চুক্তির ফলে রাশিয়া যেমন অস্ত্র পাঠাচ্ছে, যেমন টেকনোলজি পাঠাচ্ছে, রাশিয়ার 70 থেকে 60, 65 থেকে 70% টেকনোলজির ফলেই কিন্তু ভারতের ডিআরডিও বা হাল এই সমস্ত যে প্রক্রিয়া বা প্রযুক্তিকরণ সেগুলো সম্ভব হচ্ছে, বা সামরিক যান, এই যানও কিন্তু রাশিয়ার সঙ্গে মিলেও তৈরি হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, সুখোই বা বিভিন্ন সাবমেরিন ভারতের সঙ্গে মিলেই তৈরি হচ্ছে। এবং এরপর রাশিয়ার সঙ্গে ভারতের বিভিন্ন চুক্তি হয় বিভিন্ন ক্ষেত্রে, যুদ্ধ বিমান থেকে শুরু করে এয়ার ডিফেন্স থেকে শুরু করে ভারতের সামরিক ক্ষেত্রটাকে একেবারে রাশিয়া সাজিয়ে দেয়। ভারতের যে প্রচেষ্টা, রাশিয়ার সঙ্গে বন্ধুত্বপূর্ণ প্রচেষ্টা, সেটা যেমন বজায় থাকে, রাশিয়ার থেকে জিনিসপত্র বা রাশিয়ার থেকে যে সামগ্রী, টেকনোলজি, এই সমস্তগুলো নিয়ে ভারত কিন্তু নিজের যে স্টাইল, সেই স্টাইলে রাশিয়াকেও সাহায্য করতে থাকে। এই প্রস্তুতি বা এই প্রক্রিয়া চলতেই থাকে। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে রাশিয়ার সঙ্গে যখন ইউক্রেনের যুদ্ধ শুরু হয়, তখনও ভারত ট্যাকটিক্যাল মুভ যেটা করে, গুরুত্বপূর্ণ মুভ, এবং গোটা বিশ্বের যখন বিভিন্ন নেতা বা গোটা বিশ্বের বিভিন্ন দেশ যখন রাশিয়ার বিরুদ্ধে কথা আওয়াজ তুলতে শুরু করে, তখন ভারত চুপই ছিল। কোনোভাবে ইউনাইটেড নেশনে ভোটাভুটিতেও কিন্তু কোনোভাবে ভারত সেই ভোটাভুটিতে অংশ না নিয়ে রাশিয়ার পক্ষই নেয়। এবং এই জায়গায় দাঁড়িয়ে কেন রাশিয়ার থেকে তেল কিনছে এইটা নিয়ে অভিযোগ উঠতে শুরু করেছে ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে। এবং এইখানেও আমি বলতে চাইব যে গোটা বিশ্বর বিভিন্ন দেশ যখন রাশিয়াকে ব্যান করতে শুরু করে, রাশিয়ার থেকে তেল সহ বিভিন্ন জিনিস ব্যবসা বন্ধ করতে শুরু করে, ভারত তখনও রাশিয়ার থেকে তেল কিনে যাওয়া থেকে শুরু করে রাশিয়ার সঙ্গে ব্যবসা চালু রাখে। এই জায়গায় দাঁড়িয়ে ইতিহাস প্রমাণ করে দিয়েছে ভারত, এবং এই জায়গায় দাঁড়িয়ে নিজের বিশ্বস্ততা প্রমাণ করে, নিজের বন্ধুত্বতা প্রমাণ করে ভারত বুঝিয়ে দিয়েছে যে তারা বেইমান নয়। ইতিহাসের পাঠ তো গেলই, কিন্তু এইখানে একটা বিষয় অবশ্যই বলতে হবে, ভারতের প্রতিরক্ষা খাতে 60 থেকে 70% অবদান যেমন রাশিয়ার রয়েছে, ঠিক সেই রকমভাবেই রাশিয়ার সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে ভারতের যে ব্যবসা, সেই ব্যবসায়িক অবদান ভারতেরও রয়েছে। এবং এই জায়গায় আরও যে গুরুত্বপূর্ণ দুটো বিষয়, তেলের যে ব্যবসা, সেই ব্যবসাও রাশিয়া করে, সামরিক ব্যবসাও যেমন রাশিয়া করে, ঠিক সেই রকমভাবে ভারত প্রতিদানে অন্যান্য যে সামগ্রীগুলো যেমন চা, ওষুধ, হীরা, ফ্যাব্রিক, যন্ত্রপাতি, এগুলো কিন্তু ভারত দিয়েছে, ভারত রপ্তানি করে এবং সেই সমস্ত জায়গায় ভারতের সঙ্গে যে ট্যারিফ যে ব্যবসা হয় সেটাও ভীষণ গুরুত্বপূর্ণ। এবং আমি একটু বলতে চাইবো কী কী ব্যবসা ইতিমধ্যে হয় এবং কী কী জায়গায় ব্যবসা হয় এবং কেন ভারতের সঙ্গে বর্তমান সম্পর্ক আরও দৃঢ় রাশিয়ার সঙ্গে। জ্বালানি ও তেলের ক্ষেত্রে রাশিয়া ভারতের সব থেকে বড় অপরিশোধিত তেল সরবরাহকারী এবং এলএনজি যেটা লিকুইফাইড ন্যাচারাল গ্যাস, সেই গ্যাসের সঙ্গে সেই গ্যাস নিয়ে যে প্রকল্প, সেই প্রকল্প নিয়েও কিন্তু ইতিমধ্যে আলোচনা হতে শুরু হয়েছে। পাশাপাশি প্রতিরক্ষা অস্ত্র, যেটা আমি বলছিলাম 60 থেকে 70% ক্ষেত্রে সরঞ্জাম কিন্তু আসে রাশিয়া থেকে এবং S-400 air defence থেকে শুরু করে ব্রহ্মোস, সুখোই, মিগ বা T-90 যে ট্যাঙ্ক, সেই ট্যাঙ্কও কিন্তু রাশিয়ার সঙ্গে সম্মিলিত একটা প্রজেক্ট বা রাশিয়া থেকে ভারত পেয়েছে। পরমাণু শক্তি এখানে খুব গুরুত্বপূর্ণ। কুডানকুলাম, এই কুডানকুলামে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সেটা কিন্তু রাশিয়ার সহযোগিতায় তৈরি এবং এই জায়গায় ভারতের অন্যান্য নিউক্লিয়ার উইপন্স সেই কুডানকুলাম থেকে কিন্তু ইতিমধ্যে ভারত তৈরি করতে শুরু করেছে। এছাড়া এইখানে যেটা আমি বলছিলাম জাহাজ সামুদ্রিক প্রযুক্তি, সাবমেরিন, এই বিভিন্ন ক্ষেত্রে সাবমেরিন বা যৌথ অংশীদারিত্বে ভারত কিন্তু সাবমেরিন বা অন্যান্য যেসব সামরিক ক্ষেত্রগুলো সেগুলো উন্নতি করতে শুরু করেছে এবং চাষাবাদ থেকে সার সেগুলো আসে এবং ওষুধ চিকিৎসা সরঞ্জাম এইখানে আরও গুরুত্বপূর্ণ। ওষুধ চিকিৎসা সরঞ্জামে রাশিয়ার সঙ্গে সম্মিলিতভাবে ভারত স্পুটনিক ভি যেইটা করোনার সময় ভ্যাকসিনেশন, সেই স্পুটনিক ভি এর দ্বারা কিন্তু গোটা ভারতে বা গোটা বিশ্বে ভারত এবং রাশিয়ার যৌথ করোনা ভ্যাকসিন স্পুটনিক ভি তৈরি হয়েছিল। এছাড়া পোশাক ও টেক্সটাইল, সেটাও ভারতের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে ব্যবসা হয়। হীরা ও রত্নপাথরের উৎপাদনের ক্ষেত্রে ভারত বিভিন্নভাবে সাহায্য করে রাশিয়াকে। চা, কফি, মশলা সেটাও ভারত রপ্তানি করে এবং IT কোম্পানির দিক থেকে ভারত একটা হিউজ সাপোর্ট কিন্তু রাশিয়াকে দিয়ে থাকে, টেকনোলজিক্যাল সাপোর্ট। এবং বিমস্টেক থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে ভারত কিন্তু এই যে ডেভেলপমেন্ট, যে টেকনিক্যাল ডেভেলপমেন্ট, টেকনোলজিক্যাল ডেভেলপমেন্টের কথা ভারত বলেছে এবং ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে ভারত নিজেকে যেমন অগ্রগতির জায়গায় নিয়ে গিয়েছে, রাশিয়াকেও সেই অগ্রগতির যে ভাগ, সেই ভাগ কিন্তু দিয়েছে। ফলে রাশিয়ার সঙ্গে যে অতীত 1955 সাল থেকে টিল 70 বছরের ইতিহাস, 70 বছরের ইতিহাস বয়ে বেড়াচ্ছে ভারত এবং রাশিয়া এবং 70 বছরের যে সম্পর্ক, যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেইটা ভারত আমেরিকার সঙ্গে কোনো মূল্যে কোনো ঝামেলা বা কোনো সংঘাতের পরেও, আমেরিকার চোখ রাঙানি শাসানির পরেও ভারত কিন্তু ছাড়তে নারাজ। এবং ভারত এই ক্ষেত্রে যেটা ট্রাম্প করেছে, নিজেকে বেইমান প্রমাণ করেছে। Narendra Modi চেয়েছিলেন এবং Narendra Modi বিভিন্নভাবে ট্রাম্পের ক্ষমতায় আসাকে সাহায্যও করেছিলেন। এই জায়গায় দাঁড়িয়ে ট্রাম্প বেইমানি করলেও ভারত নিজের জায়গায় স্ট্রিক্ট, কোনো বেইমানি ভারত করবে না। এবং অতীত বলছে ভারত কোনো বেইমানি কারোর সঙ্গেই করেনি, বরং এই রাশিয়ার সঙ্গে যে বন্ধুত্বপূর্ণ, রাশিয়ার সঙ্গে যে সম্পর্ক ভারত বজায় রেখেছে, তাতে গোটা বিশ্বে ভারত যেমন একটা অন্যতম আপগ্রোয়িং কান্ট্রিতে, একটা উন্নতিশীল দেশে পরিণত হয়েছে, ঠিক সেই রকমভাবেই একটা বিশ্বস্ত দেশেও পরিণত হচ্ছে আস্তে আস্তে। এবং ঠিক এই জন্যই আমেরিকা ভারতকে হিংসা করতে শুরু করেছে, আমেরিকা ভারতকে শেষ করতে চাইছে। এই ক্ষেত্রগুলোতেই রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক আজীবন ছিল এবং থাকবে। গত ইতিহাস, গত 70 বছরের ইতিহাস প্রমাণ করে তা, এবং গত 70 বছরের ইতিহাস তুলে ধরে আমি যেটা একেবারে বিশ্লেষণ করলাম বা আপনাদের যেটা বোঝানোর চেষ্টা করলাম, তার সারমর্ম এটাই, ভারত মহান দেশ। এই গোটা ঘটনায় ভারত এবং রাশিয়ার যে সম্পর্ক, সেই সম্পর্ক আরও অগ্রগতির দিকে এগোবে, এটাই বিশ্বাস এবং নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।